নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla আর আপনাদের সঙ্গে আমি বিধিন। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি সেটা হলো রাজ্যসভার যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা সম্প্রসারণের ফাইল কলকাতায় ফিরেই গতকাল সই করেছেন রাজ্যপাল cv anad bose. আমরা যদি দেখি তাহলে দেখব যে ঠিক এই দু হাজার বাইশ সালে, অর্থাৎ প্রায় দু বছর আগে এই অগস্ট মাসে, দু হাজার বাইশ সালের অগস্ট মাসেই আটজন নতুন বিধায়ক তারা নতুন করে মন্ত্রী হয়েছিলেন, সেটাই শেষ ছিল। সেই সময় এই আটজন বিধায়ককে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন অস্থায়ী রাজ্যপাল লা গণেশন। কিন্তু তারপর থেকে রাজ্যে মন্ত্রিসভার সম্প্রসারণ কিন্তু আর হয়নি। এটা দু হাজার চব্বিশ সালের অগস্ট মাস। আমরা বারবার দেখছি যে রাজ্য রাজ্যপাল একটা সংঘাত চরম জায়গায় পৌঁছাচ্ছে এবং সেখান থেকে দূরত্ব তৈরি হচ্ছে, বিভিন্ন ফাইল রাজভবনে আটকে থাকছে, নবান্ন থেকে রাজভবনে বিভিন্ন গুরুত্বপূর্ণ ফাইল যাচ্ছে কিন্তু সেগুলোতে সময় মতো স্বাক্ষর করছেন না, অনেক সময় ফিরিয়ে দিচ্ছেন না রাজ্যপাল cv anad bose, এবং যে কারণে একটা জটিলতা তৈরি হচ্ছে। আমরা অতি সম্প্রতি অতি সম্প্রতি দেখলাম যে বরানগরের উপনির্বাচনে বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার, তারা যখন জয়যুক্ত হলেন, তাদের এই শপথ বাক্য, বিধায়ক হিসেবে শপথ বাক্য পাঠ করাকে কেন্দ্র করে একটা জটিলতা তৈরি হলো এবং রাজ্যপাল তাদেরকে রাজভবনে ডেকে পাঠালেন, তারা রাজভবনে যেতে চাইলেন না। এই নিয়ে দোলাজল চললো, চিঠি চললো, একদম জল গড়ালো দিল্লি পর্যন্ত। তারপরে রাজ্যপাল cv anad bose তিনি ডেপুটি স্পিকারকে, অর্থাৎ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে এড়িয়ে ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিলেন যে তাদের শপথ বাক্য পাঠ করাতে। কিন্তু শেষ পর্যন্ত শপথ বাক্যের দিন আশিস বন্দ্যোপাধ্যায় অর্থাৎ ডেপুটি স্পিকার তিনি শপথ বাক্য পাঠ করাতে অনীহা প্রকাশ করায় শেষ পর্যন্ত বিমান বন্দ্যোপাধ্যায়কেই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারকে বিধায়ক হিসেবে শপথ বাক্য পাঠ করাতে হলো। এবং তারপরেও আমরা দেখলাম যে মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ এই আসনগুলোতে উপনির্বাচন হলো এবং সেখানেও শাসক দলের চার বিধায়ক তারা নির্বাচিত হয়েছেন। তাদেরকে শপথ বাক্য পাঠ করাতে করানোর সময়ও সেই একই জটিলতা এবং সেখানে দাঁড়িয়ে অধিবেশনের শেষে বিমান বন্দ্যোপাধ্যায় যে চলতি অধিবেশন ছিল বিধানসভা কক্ষে, সেই অধিবেশনেই কিন্তু চলতি অধিবেশনেই তাদেরকে শপথ বাক্য পাঠ করিয়ে দিলেন এবং সেই জায়গা থেকে আমরা দেখলাম যে সেই যে দূরত্ব রাজভবন এবং নবান্নের রাজ্য রাজ্যপাল দৌড়া সেটা কিন্তু বজায় থাকলো। এবং এরই মধ্যে রাজ্য মন্ত্রিসভা সম্প্রসারণের ফাইল পৌঁছেছিল রাজভবনে, কিন্তু রাজ্যপাল তাতে সায় না দিয়ে তিনি এই সেই সময় ওয়ানাড়ে দুর্ঘটনা ঘটলো, ভূমিধসের মতো ঘটনা ঘটলো এবং তিনি যেহেতু কেরলের বাসিন্দা তিনি কেরলে পৌঁছে গেলেন, তিনি ওয়ানাড়ে পৌঁছে গেলেন, সেখানে দুর্গতদের পাশে গিয়ে তিনি দাঁড়ালেন, কিন্তু তিনি যাওয়ার আগে সেই ফাইলে সই করে গেলেন না। শুধু সই করেননি তাই নয়, তিনি সায় পর্যন্ত দেয়নি মন্ত্রিসভা সম্প্রসারণে। কিন্তু আমরা দেখলাম যে তিনি কলকাতায় ফিরে এসে গতকাল তিনি সেই ফাইলে তিনি সই করে দিয়েছেন এবং সেই ফাইল এই মুহূর্তে রাজভবন থেকে পৌঁছে গিয়েছে নবান্নে। কিন্তু এবার বিষয়টা হলো যে সবাই তাকিয়ে আছে যে কবে দিনক্ষণ ঘোষণা হবে রাজ্য মন্ত্রিসভা সম্প্রসারণের, সেই দিকেই তাকিয়ে আছে। যেমন একদিকে, পাশাপাশি কারা মন্ত্রী হতে চলেছেন এইটাই কিন্তু একটা সবার নজর রয়েছে যে এবার দু হাজার বাইশ সালের পর আবার দু হাজার চব্বিশ সালে সেই অগস্ট মাসেই মন্ত্রিসভা সম্প্রসারণ ফাইল সই হয়েছে এবং মন্ত্রিসভা সম্প্রসারণ হতে চলেছে, তাহলে কারা মন্ত্রী হতে চলেছে? আমরা জানি যে গুরুত্বপূর্ণ দপ্তর অর্থাৎ সেচ দপ্তরের দায়িত্বে ছিলেন partha bhowmik, তিনি ব্যারাকপুর থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন, তার যায় আসনটি ফাঁকা রয়েছে এবং সেই সেচ দপ্তর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তর। সেই দপ্তর শোনা যাচ্ছে একজন বর্ষিয়ান কোনো মন্ত্রী হাতেই সেই দায়িত্ব যেতে চলেছে, এটা আমরা জানতে পারছি মন্ত্রিসভা সূত্রে বা দলীয় সূত্রে আমাদের কাছে সেরকম খবরই আসছে। পাশাপাশি সামনে দু হাজার ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচন রয়েছে রাজ্যে, সেই নির্বাচনকে মাথায় রেখে কিন্তু এবছর এবার যে মন্ত্রিসভা সম্প্রসারণ হতে চলেছে তার একটা প্রভাব লক্ষ্য করা যেতে পারে। এবং সেই জায়গা থেকে শোনা যাচ্ছে যে মতুয়া সম্প্রদায়ের ইতিমধ্যেই দুজন মতুয়া সম্প্রদায় থেকে দুজন বিধায়ক নির্বাচিত হয়েছেন, এক রানাঘাট দক্ষিণ থেকে মুকুটমণি অধিকারী এবং বাগদা থেকে ঠাকুর পরিবারের কন্যা এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বকনিষ্ঠ বিধায়ক রাজ্যে madhuparna thakur, এরা দুজন মতুয়া সম্প্রদায়ের তরফ থেকে তারা বিধায়ক হয়েছেন। এবং শোনা যাচ্ছে যে বিধানসভা আগামী বিধানসভা নির্বাচনের আগে ফের একবার thakurbari থেকে একজন মন্ত্রী হতে পারেন এবং সেই জায়গা থেকে মধুপর্ণা ঠাকুরের নাম কিন্তু শোনা যাচ্ছে, জল্পনা তুঙ্গে এই মুহূর্তে যে ঠাকুর পরিবারের আরও একজন রাজ্য মন্ত্রিসভায় জায়গা পেতে চলেছেন এবং সেটা যদি সত্যি হয় তাহলে সর্বকনিষ্ঠ মন্ত্রী হিসাবে madhuparna thakur পরিচিতি পাবেন রাজ্য মন্ত্রিসভায়। এবং পাশাপাশি বললাম যে মুকুটমণি অধিকারী তিনিও মতুয়া সম্প্রদায়ের থেকে, তার নামও শোনা যাচ্ছে। আর একটা বিষয় সেটা হলো যে আমরা জানি যে কৃষ্ণ কল্যাণী কৃষ্ণ কল্যাণী তিনি কিন্তু মন্ত্রিসভায় জায়গা পেতে পারেন, এরকম একটা জল্পনা কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে। তিনি লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, সেখানে পরাজিত হন। পরবর্তী সময় তাকে উপনির্বাচনে প্রার্থী করা হয়েছে রায়গঞ্জ থেকে এবং তিনি সেখান থেকে জয়যুক্ত হয়েছেন। মনে করা হচ্ছে যে উত্তরবঙ্গ উত্তরবঙ্গে যেহেতু কিছুটা হলেও সাংগঠনিকভাবে পিছিয়ে রয়েছে রাজ্যের শাসক দল, সেক্ষেত্রে উত্তরবঙ্গ জুড়ে বিজেপির সাংগঠনিক শক্তি বলি আর সাংগঠনিক প্রভাব বলি বা একটা রাজনৈতিক প্রভাব বলি, সেটা উত্তরবঙ্গে প্রভাব রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে কিন্তু এই কৃষ্ণ কল্যাণী, তার নামও শোনা যাচ্ছে, তিনি মন্ত্রী হতে পারেন। আর একজন উত্তরবঙ্গ থেকে মন্ত্রী হতে পারেন। আমাদের কাছে যেটা খবর যে উত্তম বারিকের নাম শোনা যাচ্ছে, উত্তম বারিক তিনিও কিন্তু তার নাম উঠে আসছে, মন্ত্রী তিনি হতে পারেন। এবং সেক্ষেত্রে বারবারই বলছি যে উত্তরবঙ্গকে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে উত্তরবঙ্গকে বাড়তি গুরুত্ব দিয়ে কিন্তু এই মন্ত্রিসভায় একটা তার প্রভাব পড়তে পারে এবং সেই জায়গা থেকে কৃষ্ণ কল্যাণী বা উত্তম বারিক এরা মন্ত্রী যেমন হতে পারেন বলে শোনা যাচ্ছে, তেমনি যেহেতু তিনটে ফাঁকা রয়েছে, কারণ আমরা জানি যে গত সোমবার akhil giri তিনি কিন্তু পদত্যাগ করেছেন। তিনি আমরা জানি যে মুখ্য সচিব তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না করে তিনি মুখ্য সচিব বিপি গোপালিকা তার কাছে পদত্যাগপত্র বা জমা দেন এবং সেই পদত্যাগপত্রও রাজভবনে চলে এসেছে এবং সেটাও কিন্তু সই করে দিয়েছেন রাজ্যপাল, আমরা জানতে পারছি। সেই জায়গায় তার যে মন্ত্রী আসন সেটা ফাঁকা রয়েছে। তাই উত্তম বারিক, আমরা বললাম কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী, অন্যদিকে madhuparna thakur, এই নামগুলো কিন্তু নতুন মন্ত্রী হিসেবে নাম উঠে আসছে এবং এখন দেখার যে এদের মধ্যে কাদের ভাগ্য শিকে ছেড়ে এবং কাদেরকে নতুন মন্ত্রী হিসেবে দেখা যায়। এবং madhuparna thakur মন্ত্রী হলে অবশ্যই একটা রাজনৈতিক তাৎপর্য রয়েছে। ঠাকুর বাড়ি থেকে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য রয়েছেন শান্তনু ঠাকুর, সেই জায়গায় দাঁড়িয়ে যদি মধুপর্ণা ঠাকুরকে মন্ত্রী করা হয়, তিনি যেমন একদিকে সর্বকনিষ্ঠ মন্ত্রী হবেন মন্ত্রিসভার, সে পাশাপাশি ঠাকুর পরিবার থেকে আরেকজন রাজ্যের শাসক দল থেকে মন্ত্রী হবে, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এখন তাকিয়ে রাজ্যের মানুষ এই নতুন মন্ত্রী কারা হচ্ছে সেই দিকেই নজর থাকবে সবার। এই মুহূর্তে এই পর্যন্তই। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়। নমস্কার।